ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে মহব্বতে আমরা কতক্ষণ আল্লাহ পাকের জিকির করি, জিকিরের মাধ্যমে আলোচনা করব। আগে আমরা কতক্ষণ আল্লাহ পাকের জিকির করি, সবাই একসাথে এক মিনিট জিকির করি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
স্পিকার সাউন্ড
আল্লাহ আল্লাহ
সাউন্ড ইয়া করেন, স্পিকার সাউন্ড না, ইয়ার সাউন্ড না দিকে।
আরে মিয়া, তুমি স্পিকারে ইয়া দিতে না,
স্পিকার সমস্যা কি? স্পিকারের স্পিকার না সাউন্ড না, তাহলে স্পিকারটা বাড়াও, বেশটা বাড়াও, ইকোটা কমাও। এই মাইকে লাগা থাকে না, কমান।
স্পিকার তো
মাউথটার দিকে আগাও,
আল্লাহ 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 আল্লাহ
মাইকের ব্যবসা করেন আগে সেটিং দিকে না, মাইক স্পিকারটা আগাও, দুটা স্পিকার আগাও, আগে সে সাউন্ড বাড়াও। আর মাইকটা পিছিয়ে দিয়ে, মাউথের পিছিয়ে মাইক দিয়ে সুযোগ লেগা। হ্যাঁ মাইকটা বন্ধ করো, হ্যাঁ মাইকটা বন্ধ করো, বন্ধ করে তারপর সাউন্ডটা বাড়াও।
না,
আগান একবার আগান, মাউথের আগে গান, মাউথ থেকে আগে নেন।
ওইটা বান্ধাইয়ার লগে
বান্ডা উলেন না, বান্ডা উলেন না,
অপারেটর যদি বালা না তা মাইকে
এটা আগান।
মাইক
মাইক তো নতুন সোহেল আবার
মাইক বাড়ালে আবার
এদিকে ঘুরান, এদিকে ঘুরান, এদিকে এদিকে ঘুরান, এদিকে।
এদিকে করো, এদিকে এদিকে, এটা আগাও বাবা, এটা আগাও।
হ্যাঁ এই যে আমি এটা আগান,
না, আওয়াজ যদি সুন্দর, আওয়াজ বই সুন্দর না।
ওই দাঁড়ান,
আওয়াজ রিয়া বালা না তো।
এত কাছাকাছি স্পিকার দেয় দূরের দিকে। আগান, এটা আগান আর একটু,
মাইরে তো চলাচল না তো মাইক
মানে পিছনে মাইকটা বন্ধ করে সাউন্ড দেন।
এসে এই
হ্যালো হ্যালো,
পিছনে মাইকটা বন্ধ করেন, পিছনে মাইকটা বন্ধ করে সাউন্ডটা বাড়িয়ে দেন,
নাহলে চাউন ওইটা ওই মানে ফাটা ফাটা ওই বুঝো না, সুন্দর হতো না। হ্যালো হ্যালো,
সাউন্ডটা তুলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আর সামনে আসুন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
মানুষ বিপদ বলছেন না,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
মাইকটা বন্ধ হয়ে যায়, বেশটা বাড়িয়ে দিব, সাউন্ড বাড়িয়ে দিব।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
জ্বালাইলে এলো যে গাছ পাই উঠো।
হ্যাঁ,
এর আগে মাইক যায় সেরা বেড়া করে বান্ধে জ্বালাইলে হ্যাঁ এর গাছ গা পাই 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 উঠো। আমরা এই জাত মাইক
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। লাইট থাকলে বন্ধ করে দাও।
বন্ধ করে।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, আজকের যিনি প্রধান অতিথি পীর তরিকত হযরতুল আল্লামা মাওলানা পীর তৌহিদুর রহমান রেজভী সাহেব উপস্থিত, আরও ওলামাইগণ উপস্থিত হয়েছেন, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমার বাবা ভাইয়েরা, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বেহেশতের বাগান দেওয়াতে আমরা কি খুশি না বেজার?
খুশি।
সকলে মহব্বত বলেন আলহামদুলিল্লাহ। হায়াতের মালিককে, রিজিকের মালিক, ধন দৌলতের মালিক আল্লাহ। আল্লাহ অসীম, আল কুল কায়নাত বানাইছে, বানানোর উদ্দেশ্য একমাত্র আমাদের রাসূল। আমাদের নবীকে যদি না বানাইতো আল্লাহ সাত আসমান সাত জমিন ফেরেশতা বেহেশত আল্লাহ কোনো কিছু বানাইতো না, একমাত্র বানাইছে আমাদের নবীর ওসিলাতে। এই জন্য বাবা আল্লাহ বহু জাত বানাইছে, জাতের মধ্যে শ্রেষ্ঠ জাত হইছে আল্লাহ বলতেছেন কোরআনে, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আদমদেরকে ইজ্জত দিয়া সম্মান দিয়া বাজারে পাঠাইছে। এই জন্য আদমের মধ্যে আমরা বহু জাত দেখি, হিন্দু দেখি, খ্রিস্টান দেখি, বুদ্ধ দেখি, সামার থেকে ধরে বহু জাত বানাইছে। শুধু হিন্দু একটা গোষ্ঠ, এটার মধ্যে ছত্রিশটা জাত। তো আমাদের মধ্যে আমার নবীর জবান সত্য। আমার দয়াল নবীজি বলছে তেয়াত্তরটা দলের অন্তর্ভুক্ত হবে, একটা বিনা দণ্ডে বিনা হিসাবে জানাতি বাহাত্তরটি বাদ যাবে। প্রত্যেকটা প্রত্যেকটা দলের মধ্যে ফেরকা আছে।
সুবহানাল্লাহ।
তো আমার নবীজি বলে গেছে দলগুলা হয়ে যাবে, ঠিক কিনা বলে?
হইছে হইছে।
নবীর জবান এই দেখেন আহলে হাদিস যেটা, এটা হঠাৎ শুনছেন না, এই দুই তিন বছর ধরে বেশি আনাগোনা, দশ বছর আগে তো কি শুনছে না,
সত্য।
না ছিল না।
তো হঠাৎ এই আবির্ভাব তুলে তেয়াত্তরটা হয়ে যাবে, ঠিক কিনা বলে? যে নবীর জবান, আমার নবীর জবান সত্য। এই জন্য একটা আশেকের দল, একটা গাউসে পাকের দল, খাজা বাবার দল, এই জন্য শের হিন্দির দল ছিল বাবা তরিকতের দল, যারা হুব্বে রসুল আহলে বায়াতের প্রেম ভক্তি নিয়ে যারা কবরে দেশে থাকবে, ওই কবরে থাকবে আমার দয়াল নবী। কোন সুবহানাল্লাহ।
কিন্তু সবাই কবরে যা, কেউ আগুনে ফুরা, কেউ বয়া কবর দে, যেই হোক না কেন সবার কবরে জবাই আমার দয়াল নবী যাবে, ঠিক কিনা বলে? কেহ চিনবে, কেহ চিনবে না। ইমানদার একমাত্র চিনবে। সারা জীবন নবী নবী করছে, সালাত নবীর নাম, আজানে নবীর নাম, একামতে নবীর নাম ছাড়া কোনো কিছু। সেই নবী জায়গায় জায়গায় ইয়া হাবলিয়া উম্মতি বলবেন। এই জন্য আব্বা নবী ছাড়া আমাদের
উপায় নাই।
যার্রা পরিমাণ যদি কেউ সন্দেহ থাকে তার ইমান বরবাদ।
ঠিক।
মক্কা গেলে হজ করতে পারবেন, চার লক্ষ টাকার হজ করতে পারবেন, গ্যারান্টি দিতে পারবেন না। আমার হুব্বে রসুলের দিদারে গেলে হজের গ্যারান্টি দিতে পারবেন। কোন সুবহানাল্লাহ, আপনার হজ কবুল হয়েছে। যে মক্কা বানাইতো না আমার আল্লাহ, আগে ছিল কি কাবা, বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস নিয়ে যুদ্ধ চলতেছে, আপনারা শুরুতে কি শুনতেছেন এই যুদ্ধ এখনো চলতেই আছে যুদ্ধ।
চলতেছে।
এটা মুসলমানের প্রথম কেবলা। তো আমাদের নবীও দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বররা ওই দিকে সুযোগা দিত, আল্লাহর ইবাদত করত। আমাদের দয়াল নবীজিও সাড়ে চোদ্দ মাস বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করত। সকলেই বাইতুল মুকাদ্দাস। দুনিয়ার এমন কোন পিলার আসেনি, এমন কোন বৈজ্ঞানিক আসেনি, এমন কোন ফিরসাব আসেনি, আলেম আসেনি, মুফতি আসেনি কাবাটা লড়াইতো পারবো? কেউ পারবে না। এই পৃথিবীতে সবার বেলা ছাড় আছে, কাবার বেলা ছাড় দিব কেউ? ছাড় দিবে না। কিন্তু দেখেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার পয়গাম্বর সকলে সজদা দিছে কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে। আদম নবী মক্কার দিকে দিছে না, মুসা কালিমুল্লাহ দিছে না, ঈসা রুহুল্লাহ আল্লাহ কাবার দিকে সজদা দিছে না। সজদা দিছে কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে। বাইতুল মুকাদ্দাস এত দামি, সকল নবীরা আল্লাহকে আল্লাহর সজদা দিছে বাইতুল মুকাদ্দাসের দিকে।
এখন কেন শুধু দানাই, এখন শুধু দাদেনি। আমার দয়াল নবী, মায়ার নবী, যেই নবীরে দেখলে হাবার লাগে না, যেই নবীরে থাকলে দিনের দিন উপবাস থাকলে, নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে হিদা দূর হইয়া যাইত। আমার নবীর মতো না আসেনি। সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো নবী, আমার কেহ নাই। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ চাই, আমার সকলেরই সকল আছে গো নবী, আমার কেহ নাই। আমার সকলেরই সকল আছে গো নবী, আমার কেহ নাই। নবীরে ভালোবাসলে আপনি আমার মতন লোকে বন্দা কয়, এ দুনিয়ার বাবা, লোকের মন্দ আমার কোনো কিছু আসে যায় না। আমার ইমান নামাজ একটা জিরো, হজ একটা জিরো, যাকাত একটা জিরো, এইভাবে যত জিরো লাগাইবেন, এক না থাকলে জিরোর মূল্য নাই, এক থাকলে জিরো
মূল্য আছে,
মূল্য আছে। জিরো লাগাইতে লাগাইতে আপনি শিবপুর যাইতে পারবেন, নবীনগর যাইতে পারেন, বিটগড় যাইতে পারেন। একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো, জিরো লাগাবেন, এক না থাকলে শূন্য।
দাম নাই।
জিরোর আগে যদি শূন্যর আগে যদি এক লাগান কত হবে? দশ। আর একটা জিরো লাগান একশো, আর একটা জিরো লাগান এক হাজার, আর একটা জিরো লাগান দশ হাজার। ঠিক কিনা বলেন?
ঠিক
জিরোর লাইগা মুসলমান পাগল, একের লাইগা পাগল না।
ঠিক ঠিক।
ঠিক কিনা বলেন? জিরোর লাইগা পাগল, একের লাইগা পাগল না। এক লাগাইয়া শূন্য লাগাইবা, শূন্যর দাম বাইরা যাইব। আ দুনিয়ার বাবা, নামাজ কাজে লাগবো, নবীরে মানার মতন মাইনা, নবীরে ভালোবাসার মতন ভালোবাসা। আমার নবীর পরে কোনো নবী নাই, আমার নবীর উপর ছাড়া কোনো উপর নাই। হ্যাঁ দুনিয়ার বাবা, এক একমাত্র নবীর শিক্ষক আমার ক্ষুদ্র তুলা, ঠিক কিনা বলেন? সকলেরই সকল আছে,
আমার কেহ নাই।
আমার কেহ নাই এই জগতে, আমি একারে নবী, আমার কেহ নাই এই জগতে, আমি একা নবীজি, আমার কেহ নাই। আমি কলঙ্কের আর লইয়ার গলে যদি তোমায় পাই বাজান, কলঙ্কের আর লইয়ার গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে গো, আমার কেহ নাই। রিজভী মাওলা দুনিয়ার কি অর্থের জন্য পাগল ছিল না, নবীর লাইগা পাগল ছিল। আব্বা, নবী যেটা কইরা গেছে রিজভী বাবা ওই কথা কইছে, ঠিক কিনা? এ বাবা, নবীর কথা ছাড়া কি উনার পেটের কথা কইছে? কোরআনের কথা কইছে, আহলে বায়াতের কথা কইছে, আমার নবীর কথা কইছে। নবী যেইভাবে চলছে, যেইভাবে বলে গেছে, এই কথাটা বলছে, বোঝা গেছে নবী ছাড়া আপন নাই, ঠিক কিনা বলে? হ্যাঁ বাবা, আমরা একদল দুনিয়ার এমপি মন্ত্রী চেয়ারম্যানদের সম্মান করি, মুরব্বী দেখলে সম্মান করি। হ্যাঁ বাবা, নবীর বেলা যদি সম্মান করি, সাধারণ মানুষ দোষে না, যারা বা জেনারেল শিক্ষিত তারা দোষে না, দুনিয়ার অন্য কেউ দোষে না। যেই ব্যক্তি কোরআন পড়ছে, যেই ব্যক্তি হাদিস পড়ছে, ওই রকম ব্যক্তি নবীর বিরুদ্ধে ফতোয়া জারি কইরা দেখি। আর দুনিয়ার বাবা দুঃখ লাগে, রিস্কওয়ালা মার সম্মান করে, রিস্কাওয়ালা বাবার সম্মান করে, রিস্কাওয়ালা দাঁড়ায়া জিকির করে, রিস্কাওয়ালা নবীর দুরুদ আদায় করে। দুরুদ আদায় করতে গেলে আমাদের মতন মৌলবীর পেটের সুইটা যা, ঠিক কিনা বলেন? বোঝা যা শুরুতে নমুনায় নস্কায় মুসলমান, হাকিকতে ইহুদি খ্রিস্টান, ঠিক কিনা বলেন? কেন এ দুনিয়ার বাবা দুঃখ লাগে, কথা বললে কথা বাড়ে।
এ বাবা, কোরআনের সম্মান আছে।
আছে।
কুমা কোরআন এমন কোরআন, কোরআন দেখলো সুয়াব, পড়লো সুয়াব, শুনলো সুয়াব।
ঠিক।
কোরআন বাঁচলো লাগে, মরলো লাগে। আমার তো খারাপ লাগতেছে।
জি না।
আপনি বিজ্ঞ যাবেন, একটা কাগজ পাইছেন, চকলেটের কাগজ, সিন বানাইছেন, চিহ্ন বানাইছেন, কোরআনে ঢুকাইয়া দিছেন, চিহ্নটারে সুমা দেনি।
না
জীবনে কত চকলেট চুইংগাম খাইলাম, চুইংগামের কাগজের মধ্যে কি সুমা খাইছি?
জি না।
না
কোরআনেতে লাগাতে কোরআনের সম্মান বাইরা গেছে।
জি।
ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
সম্মান বাইরা গেছে, ওইটার মধ্যে সুমাই বুকে নেই, মাথায় নেই, সম্মান বাইরা গেছে। এত বাবারা, নবী সিনা দেখবা তাহাজ্জুদের টাইমে ওইটা নবী নবী করবা। আল্লাহ
আল্লাহু আকবার।
শুধু ওয়াক্তের নামাজ না, ওয়াক্তের নামাজ তো দূরের কথা, শেষ রাইতে ইমানদার ঘুমাই না, কি করে না?
না।
এই জগতে আমি একারে ও নবীজি, আমার কেহ নাই, আমি কলঙ্কের হার লইয়ার গলে যদি তোমায় পাই নবী, কলঙ্কের হার লইয়ার গলে যদি তোমায় পাই, আমার সকলের সকল আছে নবী, আমার কেহ নাই, আমার সকলেরই সকল আছে নবী, আমার কেহ নাই। যত দুঃখ দাও না দয়ালে রে ও মাওলা, আমি সইবার শক্তি চাই, আমায় তুমি রাখবানি মুর্শিদ চরণের আশায়। আইরে আমায় তুমি রাখবানি মুর্শিদ চরণের আশায়, আমার সকলেরই সকল আছে দয়াল, আমার কেহ নাই, আমার সকলেরই সকল আছে দয়াল, আমার কেহ নাই। এ আব্বা, যদি চকলেটের দাম বাইরা যায়, তুমি আর নর্মাল কাঠ রিয়াল বানাইলে রিয়ালের মধ্যে চুমো খাই, রিয়ালের বুকের রিয়াল কোরআনের কারণে চকলেটের কাগজ দাম বাইরা যা, রিয়ালের দাম বাইরা যা। এই কোরআন পাইতাম না, আল্লাহর নাম পাইতাম না যদি নবীর না পাইতাম। ঠিক না বলেন? এই নবীর নিয়া আলেম, নামদারি আলেম, কোরআন ভইরা যে আল্লাহ কোরআন পড়াইছে, এই আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর দরকার করে না। আল্লাহ একটা কর্ম করে, অগণিত ফেরেশতা নিয়া আমার মদিনার নবীর প্রতি দরুদ আদায় করে। এই নবী বিলে আঙ্গ মতন কন্যা নাউজুবিল্লাহ, নবী বিলে বড় ভাইয়ের মতন কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা, আমি বাবা আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি যাবেন না। দেখবেন অনেক আছে নামাজ একটু কম পড়ে, এ বাবা কিন্তু নবী ছাড়া কিছু বুঝে না। এমন এমন আশেক দেখছি মরছে কয়েক বছর হইয়া গেছে, সদা সর্বদা দুরুদ আদায় করে, কবরটা উল্টাইয়া দেখেন যেই দিন মারা গেছিল যেই অবস্থা, যেই দিন বারো বছর পরে তুললে আরো জোয়ান দেখা যায়। কিসের কারণে? আমার দয়াল নবী বিনা আপন বলতে দেখি না জগতে। আমার দয়াল নবী বিনা আপন বলতে দেখি না জগতে। কেউ আপন না, একমাত্র হুব্বে রাসূল ব্যতীত, ঠিক কি না?
ঠিক।
এই নবীর জন্য নামাজ হয়েছে, ঠিক কি না? এই নবীর জন্য কোরআন পাইছে, এই নবীর জন্য আল্লাহর নাম পাইছে, এই নবীর জন্য মক্কা পাইছে, ঠিক কি না? আমার কথা হচ্ছে বাবা, মক্কা নাই, মক্কা পাইছি না।